আলাইকুম। এ হলো মক্কা নগরের ঘড়ি টাওয়ার, সে ঘড়ি টাওয়ার। আর এটা হলো ইব্রাহিম খলিল রোড, যেটাতে বেশিরভাগ ব্লগারই, বড় ব্লগ বড় ব্লগারই কি এটার শুট নেয় বেশিরভাগই। তো আমরা আছি এখন ইব্রাহিম খলিল রোড। এই দেখেন সব হাজি, হাজিরা যাচ্ছে, প্রচুর হাজি, হাজার হাজার হাজি। ওদিক এদিক দিয়ে একটু ফাঁকা। তো এখানে সুন্দর সুন্দর দোকানপাট আছে। তো অনেক হাজি আসে এখানে হজ করার জন্য, হাজার হাজার মানুষ আসে প্রতিদিন। মানে ভোর সকালে ভিড়, অতিরিক্ত ভিড় হয় ভোর সকালে। তো হাজিদের কে দেখে মানে অনেক মানুষই আসে এখানে এই কবুতর মাঠে। এই হজের শেষে এই রুটে আসে কবুতর মাঠ। ওইটা আমরা কবুতর মাঠের দিকে এখন যাচ্ছি। তো এই ঘড়ি টাওয়ারের সাথে মানে মক্কা আসছে ছবি তোলে না এরকম মানুষ নাই। তো এই ঘড়ি টাওয়ারের সাথে প্রত্যেকটা মানুষই কি ছবি তোলে। তো আমরা এখন যে দিক দিয়ে যাচ্ছি, এই দেখেন কবুতর মাঠ চলে আসলাম। এখন বেড়া দিয়ে লিখছে, আগে ছিল আপনার খোলা মাঠ, তো প্রচুর মানুষ। আগে ছিল খোলামেলা। এই দেখেন অনেকে দানাদার তুললা কবুতরকে আদার দেওয়ানোর জন্য চাইতেছে। তো আমরা এখন যাচ্ছি ঘড়ি টাওয়ারেই, ঘড়ি টাওয়ারের ভিতর যাব, ওই জায়গায় একটু ঘোরাঘুরি করবো। এই দেখেন কবুতর, প্রচুর কবুতর। হ্যাঁ, সেকশন ইয়া করে দিছে দেখেন, তো হাজার হাজার কবুতর দেখা গেছে। এখন মানুষ বেশি তো, তো মানুষের জন্য দেখা যাচ্ছে না। এখন হাজার হাজার হাজি প্রচুর, ওইদিকেও কবুতর অনেকগুলা। তো মানুষ, হাজার মানুষের ভিড়ে মানে ভাই আলাদা একটা শান্তি লাগে। এগুলো হলো পুলিশের গাড়ি। আরে তো এই হলো সে হাজিদের ক্যাম্প। আর এখানে হলো বলদের কাজ করে তারা, অনেকেই আছে। তো আমরা এখন যাচ্ছি হেরাম শরীফের ভেতর দিয়ে। এখন ঘড়ি টাওয়ারে চলে যাব। এই ঘড়ি টাওয়ারে চলে যাওয়ার চিন্তা ভাবনা। এগুলো মানুষগণ।